ক্লায়েন্টরা এখন কথা হলো যে দাদা সেলিব্রিটি ছাড়া হয় না। আমি কি করি, যখন কোনো সেলিব্রিটি নেই তাদের মাঝে কিন্তু আমি নতুনদের ঢুকিয়ে দিই, কারণ ওই মেয়ে দুইটা হোক বা ওই ছেলে দুইটা হোক একটু ফোকাসে চলে আসবে। আজকে আমি গৌতম সাহা হয়েছি বলে কিন্তু ব্র্যান্ড আমাকে ডাকছে, হয়তো পারে আপনাকে অনেকে পছন্দ করছে, আমাকে পছন্দ করছে না, তাই বলে কিন্তু আমি বাজে কথা বলবো না। আমার ভালো লাগছে না, আমি আপনার কাছ থেকে চেপে যাব।
দর্শক, আমার সাথে যিনি উপস্থিত আছেন তাকে সবাই আপনারা চেনেন, দেশের জনপ্রিয় কোরিওগ্রাফার গৌতম সাহা। গৌতম দা, কেমন আছেন?
খুব ভালো আছি, খুবই ভালো আছি। আর আপনার মতো একজন ব্যক্তির সাথে কথা বলতে পেরে আরও ভালো লাগছে।
আপনার জীবনের সর্বপ্রথম মানে আপনার টাকা থেকে কেনা ড্রেসের দামটা কেমন ছিল?
আমি ষাট টাকা দামের গেঞ্জিও পরি, আবার আমি কিন্তু পাঁচ হাজার টাকা ব্র্যান্ডের কাপড়ও পরি। তাই সুতরাং আমি যখন যেটা পছন্দ হবে, আমি হয়তো গাড়িতে কোথাও যাচ্ছি, দেখি রাস্তার মধ্যে গেঞ্জি আমার পছন্দ, গাড়ি থামাই কিন্তু আমি ওইটা কিনে ফেলি, ওইটা কিনে আমি ওইটা পরে ফেলি। ওইটা যে অনেক আমার অনেক কিনতে হবে, অনেক ব্র্যান্ডের পরতে হবে না, আমার যখন যেটা আমি কমফোর্ট মনে করি আমি ওইটা কিনে নিই, ওইটাই পরি।
দাদা, আপনি যেহেতু একজন কোরিওগ্রাফার, আপনি পোশাক সচেতন মানুষ, কিন্তু এর বাইরেও আপনার ছেলেকে নিয়ে বাইরে যাচ্ছেন, বাসায় গিয়ে ফুড ব্লগিং করছেন, বিভিন্ন খাবারের রকমারি খাবার দর্শকদের সামনে তুলে ধরছেন, এত কিছুর মাঝে মানে এগুলো করা যে করছেন এবং নিজে কন্টেন্ট ক্রিয়েট করছেন, এগুলো আসলে আপনার নিজের কেমন লাগছে?
আমার ছেলে আয়ান এবং গৌরব, আমার দুইটা ছেলে, আমি ওদেরকে নিয়ে যখন আমি বাসায় থাকি, যদি কোনো কাজ না থাকে, আর অবভিয়াসলি আমি ফ্যামিলির জন্য একটা সময় বের করে রাখি, হয়তো বা ফ্রাইডে স্যাটারডে সময় বের করে রাখি, কারণ ফ্যামিলিকে তো সময় দিতে হয়। ওদেরকে নিয়ে আমি হয়তো দেখা গেছে আমি শপিংও যাই, টুকটাক ওদের প্রয়োজনীয় জিনিসগুলো কিনে দিই, আমি নিজেও কিনি আমার প্রয়োজনীয় জিনিসগুলো। আর রান্না বান্না করতে আমি ভালোবাসি, আমার বাচ্চারা খেতে ভালোবাসে, আর সেখান থেকে আর কি এরকম শখে রান্না বান্নাগুলো করবো। আর আয়ান একটু খেতে ভালোবাসে, তাই আয়ানকে নিয়ে আর কি ভিডিওগুলো করা হয়।
দাদা, আপনি দেখেছি আপনার সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিটি অনেক দিনকে দিন বাড়ছে, অর্থাৎ সোশ্যাল মিডিয়া আপনার ফলোয়ার্স বাড়ছে, ভিউজ বাড়ছে, সব কিছু মিলিয়ে সোশ্যাল মিডিয়া নির্ভর আপনিও হয়ে যাচ্ছেন। অনেক ক্ষেত্রে ব্র্যান্ড প্রমোশন সেখানেও মানে আপনি মানে আপনার সোশ্যাল মিডিয়া থেকে দেখতে পাচ্ছি লাইভ করা হচ্ছে, তো প্রমোশন এই সেক্টরে কি মানে নিজেকে বিকশিত করতে চাচ্ছেন নাকি?
না, একদমই না। হয়তো যে ব্র্যান্ডের সাথে কাজ করতে যাই তখন তারাই অফার করে, দাদা একটু লাইভ করে দেন বা দাদা একটু প্রমোশন করে দেন, সেইখান থেকেই করা। যেহেতু আমি দেখেন আমি তো অনেক কষ্ট করে শিখে আসছি, আমার কষ্টের জায়গা থেকে আমি বুঝি একটা ব্র্যান্ডকে কীভাবে দাঁড় করাতে হয়, কারণ আমিও তো অনেক কাছে গিয়েছিলাম, আমি কিন্তু কোনো হেল্প পাইনি। সেই জায়গা থেকে যখন ব্র্যান্ড আমাকে বলে আমি তখন করে দিই, যেন ওরা খুশি থাকলে আমি খুশি। যে কোনো ব্র্যান্ডকেই তো আমরা প্রমোট করবো, যেহেতু যেহেতু ব্র্যান্ড আমাকে নিচ্ছে তাহলে আমাকে কেন নেবে? আজকে আমি গৌতম সাহা হয়েছি বলে কিন্তু ব্র্যান্ড আমাকে ডাকছে, নিচ্ছে, আজকে যেমন আমি চলে আসছি এখানে। তাই সেইখান থেকেই বলবো, যখন যে ব্র্যান্ড যেরকম চায় আমি সেরকম দেওয়ার চেষ্টা করি, তার বাইরে কিছু না।
আর দাদা, আপনাকে আমরা সবসময় দেখি বিভিন্ন অভিনেত্রীর সাথে কাজ করতে, তো নতুন মুখ নিয়ে অনেকে বলেন যে কাজ কম হচ্ছে বা হচ্ছে না দাদার সাথে, এই এই প্রশ্নের অ্যান্সার আপনার কাছে আসলে কি হতে পারে?
এটা ভুল, একদম ভুল। আমি কিছুদিন আগে একটা নতুন মেয়ের সাথে কাজ করলাম, মায়েশা।
দেখা যায় কি নতুনদের নিয়ে আমি কাজ করি, হয়তো অনেক ক্লায়েন্টরা বলে দাদা নতুন নেবেন। আমি কি করি, যখন কোনো সেলিব্রিটি নেই তাদের মাঝে কিন্তু আমি নতুনদের ঢুকিয়ে দিই, কারণ ওই মেয়ে দুইটা হোক বা ওই ছেলে দুইটা হোক একটু ফোকাসে চলে আসবে, আমি ওইটা চিন্তা করি কিন্তু আমি ওদেরকে নেই। আর নতুনদেরকে আমি সাপোর্ট করি, নেই আমি যে না নেই না তা না, যখন যে ব্র্যান্ডকে বলি বা যে ব্র্যান্ড নিতে চায় তাদেরকে নেয়, কেন অনেকে নতুন না না অনেক কিছু বুঝে না। আমি যদিও কষ্ট করে ওদেরকে নেই করি, তো নতুন যে রিসেন্ট তো করলাম মায়েশাকে নিয়ে, আমি দেখেন আমি ভিডিও ছেড়েছি, মায়েশা খুব ভালো লক্ষ্মী একটা মেয়ে, ও খুব ভালো করেছে।
দাদা, পিছনে কথা মানে আমরা পরিবার থেকে যদি শুরু করি বা সবুজ অঙ্গন, সব জায়গায় অপু বুবলির স্ট্যাটাসকে কেন্দ্র করে দুইটা পক্ষ গ্রুপ হয়ে গিয়েছে, অর্থাৎ সোশ্যাল মিডিয়াকে অপু বিশ্বাসের পক্ষ নিচ্ছে, কেউ বুবলির পক্ষ নিচ্ছে ছবি দেওয়া নিয়ে। তো এই সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিটি বা সোশ্যাল মিডিয়াও মানুষকে এরকম কথাবার্তা বলা হচ্ছে, তো এই পিছনে কথা বলা যখন আপনার ক্ষেত্রে হয়ে থাকে তখন আপনি কি করেন বা এটা আসলে আপনার এটার অভিব্যক্তিটা কি হতে পারে?
প্রথমেই বলবো দুই নায়িকাকে নিয়ে যদি আপনারা গসিপটা বন্ধ করেন, কথাগুলো বন্ধ করেন, তাহলে দেখবেন এই গসিপগুলো হবে না, এই কথাগুলো আসবে না। আর যেহেতু আমি দুই নায়িকার সাথেই আছি, সুতরাং বলবে ওই পক্ষ বলবে এই পক্ষই বলবে, আমি দুই পক্ষকেই বলবো যে আপনারা না জেনে শুনে কোনো বাজে মন্তব্য করবেন না, আগে জানেন, দেখেন, শোনেন, তারপর মন্তব্য করবেন। আর ভালো মন্দ মিলে তো সবাই আমরা, আমি যে ধোয়া তুলসী পাতা তা না, ভালো মন্দ মিলে সবাই আছে। তবে এতটুকু বলবো আপনারা আগে দেখেন, বোঝেন, শেখেন, তারপরে মানুষের মন্তব্য করবেন, কিন্তু কাউকে বাজেভাবে কোনো মন্তব্য করবেন না। সবাই কিন্তু মানুষ, সবাই সুন্দর মনের মানুষ, কে ভালো কে মন্দ হয়তো পারে আপনাকে অনেকে পছন্দ করছে, আমাকে পছন্দ করছে না, তাই বলে কিন্তু আমি বাজে কথা বলবো না। আমার ভালো লাগছে না, আমি আপনার কাছ থেকে চেপে যাব, এটা কিন্তু স্বাভাবিক। কিন্তু ওই যে গসিপগুলো হচ্ছে কেন, ভাইরালের জন্য, আর কিছুই না।
গৌতম দা, আপনার যেহেতু কেরিয়ার অনেক বছরের, এই প্রসঙ্গে একটু বলি যে আপনি যেহেতু অনেক নায়িকাদের সাথে কাজ করেছেন এবং আপনাকে নিয়ে অনেক কথা আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি বা বিভিন্ন খবরাখবরে চলে এসছে যে তিনি সব ওয়েল নোন ফেসগুলো নিয়ে কাজ করেন, সে নিজেকে টিকিয়ে রাখতে বা এমন কিছু কথাবার্তা, বা তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা বা সেটার অ্যান্সার আপনার কি হতে পারে?
একদমই না। ক্লায়েন্ট যখন আমাকে ডাকে, ক্লায়েন্টকে আমি জিজ্ঞেস করি কাকে নেবেন, মডেল নেবেন নাকি নতুন নেবেন নাকি কোনো সেলিব্রিটি নেবেন। যদি ক্লায়েন্ট, অবশ্যই ক্লায়েন্টরা চায় বা যেহেতু একটা ব্র্যান্ড সেলিব্রিটি নিই, যেমন আজকে কিন্তু সেলিব্রিটি, বারিশও সেলিব্রিটি, শখও সেলিব্রিটি, এখানে কিন্তু নতুন কাউকে ইনভাইট করতেই পারতো, কিন্তু না, ক্লায়েন্টরা এখন কথা হলো যে দাদা সেলিব্রিটি ছাড়া হয় না। একটা সেলিব্রিটি হইলে কি ব্র্যান্ডটা দাঁড়িয়ে যায়, চেনে সবাই, তাই না? নতুনদের দিয়ে তো চিনবে না, মডেলদের দিয়ে চিনবে না, হয়তো ফেসবুকে একটু চলবে, কিন্তু একটা সেলিব্রিটি যেমন এই যে বুবলি, অপু বিশ্বাস, আপনি যেটা বললেন যে ওদের কথাগুলো কেন আসে, একটা ব্র্যান্ডের কাজ করার পর থেকে তো শুধু শুধু তো আসে না। সেই রকমই যে ক্লায়েন্টরা যখন চায় বা ব্র্যান্ড যখন চায় তখন তাদেরকে নিতে হয়, কিছু করার নাই তো আমার।